আসসালামু আলাইকুম। তো ওনারা তো দেখতে পাচ্ছেন প্রায় দুই বছর ধরে ওনার ক্যান্সার। তো এখানে কিন্তু দুই বছর ধরে আছে এই বিছনায়। তো আমরা যেমন সমর্থ হয় আমরা কিন্তু ওনারে দিচ্ছি, দিয়ে যাচ্ছি।
দিয়ে যাচ্ছি।
আর যারা প্রবাসে থাকেন, দেশের বাইরে থাকেন, আমরা আপনারা যেমন সমর্থ হয়, মানে এটা জোর দেবো না আপনাদের, মানে যেমন সামর্থ্য হয় আমাদের বিকাশ নাম্বার দেওয়া আছে, এখানে ছেড়ে দিলে হবে, তাহলে ওনার জন্য অনেক উপকারী হবে আর কি, মানে ওষুধ বলে খাইতে পারবো। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওনার জন্য একটু দোয়া করবেন।
আর ওনার হচ্ছে প্রতি মাসে নয় হাজার পাঁচশো টাকার ওষুধ লাগে। আপনারা একটু এটা একটু দেখবেন আর ওনার জন্য দোয়া করবেন যাতে দ্রুত সুস্থ হয়ে যায়। ওনার তো ক্যান্সার, বুঝছেন, প্রায় অনেকদিন ধরে মানে পড়া এই বিছানায়, ওনার কিন্তু কোনো কিচ্ছুই নাই, ঠিক আছে? মানে ওনার চিকিৎসা করে মানে ওনারা একদম ফকির হয়ে গেছে। তো আমাদেরকে ওরা ইনভাইট করছে, তো আমাদের সামর্থ্য অনুযায়ী যা করা দরকার করবো। আর আপনাদের উপর বাকিটা ছেড়ে দিচ্ছি। আমার প্রবাসী বাইরে আছে যারা, আপনারা একটু দেখবেন। ঢাকা মানে অনেকেই আছে, ভাই ব্রাদার আছে, অনেক মানে লোক আছে অসহায়দের পাশে থাকার জন্য। আমরা যেহেতু লেগে আছি অসহায়ের পাশে, আপনারাও লেগে থাকেন, ইনশাল্লাহ ভালো হবে। আর ভাইয়া তো বললোই বিকাশ নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ যোগাযোগ করে তারপরে টাকাটা ছেড়ে দিলে ভালো হবে। যদি সামর্থ্য অনুযায়ী দিবেন আর কি, আপনাদের জন্য দূর করি না আর কি। সবাই ভালো থাকবেন আর ওনার জন্য দোয়া করবেন।